দু হাজার পঁচিশের জন্মাষ্টমী উপলক্ষে চলে গেছিলাম বরানগরের বাসুদেব মন্দিরে। এখানে বাবা তারকনাথের একটি মূর্তি রয়েছে এবং এই দিনটিতেই বাবা বাসুদেবের জন্মতিথি বা জন্মদিন পালিত হয়। তাই বহু ভক্ত এখানে দূর দূরান্ত থেকে আসেন। গিয়ে দেখি একটা দর্শনের লাইন আলাদা রয়েছে। এখানে বাবা তারকনাথের মূর্তি দর্শনের জন্য লাইন পড়েছে বিশাল, আর তার সাথে আনুষঙ্গিক ভক্তদের জন্য ভোগের লাইন রয়েছে এবং বেলপাতার লাইন রয়েছে। সব মিলিয়ে অঞ্চলটি একেবারে গমগম করছে। তো দেখে নেওয়া যাক জন্মাষ্টমী দিন উপলক্ষে বাসুদেব বাবার মন্দির তথা তারকনাথের মন্দিরে কি কি আয়োজন হয়েছে। দেখতে থাকুন চ্যানেলের পুরো ভিডিওটি। Stay tuned on Explore with Suno. Baranagar বাজার সংলগ্ন প্রামাণিক ঘাট রোডের এই তারকভোলা মন্দিরটি নব্বইয়ের দশকে তৈরি হয়। এই মন্দিরের প্রধান সেবায়িত ছিলেন বাসুদেব, যিনি ঠাকুরকে সামনে থেকে পেয়েছিলেন এবং তার কিছু অলৌকিক শক্তি পেয়েছিলেন সাধনার মাধ্যমে। অনেকেই বলে থাকেন যে সে সময় বহু দুরারোগ্য ব্যাধি নিয়ে তার কাছে আসলে নাকি তিনি তার স্পর্শে এবং বেলপাতা পড়ে খাওয়ালে সেই রোগী নাকি সুস্থ হয়ে যেতেন। এছাড়া বহু বাধা, যেমন চাকরি, বিবাহ, নানা রকম যে বাধার সম্মুখীন হন বহু মানুষ, সেই সব বাধা কাটাতে তারা এখানে আসছেন। আস্তে আস্তে ভক্তের সংখ্যা বাড়তে থাকে। নিয়ম হয় যে আপনাকে বারোটা সোমবার পর পর এসে বেলপাতা খেতে হয় এবং সেগুলো মন্দির থেকে পেলে এক সপ্তাহ ধরে তাকে নিয়ম মেনে চলতে হয়। তারপর যদি মনে হয় তখন শুক্রবার তাকে আসতে বলা হয় এবং এইভাবেই বহু মানুষ এখানে আসতে থাকেন এবং আস্তে আস্তে জনপ্রিয়তা বাড়তে থাকে। তবে তাদের যা যা নিজস্ব সমস্যাগুলো কখনোই বাইরে কারোর সাথে ডিসক্লোজ করতে বারণ করেন, যেরকম নিয়ম আছে সেই নিয়মে চলতে হয়। এবং বলা হয়ে থাকে নাকি বারোটা সোমবার করার পর ঠাকুরের সাথে অর্থাৎ বাবা বাসুদেবের সাথে নাকি সরাসরি কথা বলা যায়। এখনো এই বিশ্বাসটা এখনো রয়েছে যে তিনি নাকি আসেন এবং দেখা দেন। এই হচ্ছে হিসেব। তো বাসুদেব বাবার জন্মদিন হচ্ছে জন্মাষ্টমীর দিন। সেই দিন নাকি বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন এবং তারা সকাল থেকে এসে লাইন দিয়ে বসে থাকেন যে ওই বেলপাতাটি রাখলে সারা বছর তার কাছে রাখা যেতে পারে। আসলে যারা অনেকে দূর থেকে আসেন তারা হয়তো সব সোমবারগুলো আসতে পারেন না, সেই জন্যই তারা আজকের দিনে আসেন এবং এসে বেলপাতাটা রাখেন, যেটা সারা বছর নিজের কাছে রাখা যায় বা খাওয়া যেতে পারে। তো এই জল পড়া এবং বেলপাতার জন্য শুনলাম ভোর তিনটে থেকে এখানে লাইন পড়েছে, যে বেলপাতা দেওয়া শুরু হবে বিকেল পাঁচটার পর থেকে। তো এই প্রায় হাজার পাঁচেক মতো লাইন পড়ে গেছে কি তারও বেশি। সকাল থেকে এসে বসে আছেন তারা আজকের দিনে বেলপাতা নেওয়ার জন্য। আরেকটা লাইন পড়েছে যেটা প্রামাণিক ঘাট রোড অর্থাৎ গঙ্গার ঘাটের দিকে গেছে, সেটা হচ্ছে ভোগ প্রসাদের লাইন। আজকের দিনে সারা জায়গা থেকে মানুষ আসেন এবং দুপুর একটা থেকে ভোগ খাওয়ানো শুরু হয় জন্মদিন উপলক্ষে, তারা এখানে ভোগ পান। এছাড়া একটা কুপনও দেওয়া হয় পঁচিশ টাকার বিনিময়ে। তো এবারে জন্মাষ্টমীর দিন আমি ওখানে গিয়ে যা বুঝলাম যে এই বাবা তারকনাথের মন্দিরে বিশাল বড় করে জন্মাষ্টমী পালিত হয় এবং তার সাথে সবাই পুজো দিতে আসেন। তবে পুজোর প্রসাদ কাউকে দেওয়া হয় না, সেটা সব ভক্তদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। তো এই দিনকে কলকাতা পুলিশ থেকেও প্রচুর পুলিশ মোতায়েন করা ছিল। মানুষজন বহু দূর দূরান্ত থেকে এসে এখানে বসে আছে, অপেক্ষা করছে যে বিকেল পাঁচটা থেকে ওই বেলপাতা আর জলটা দেবে। আজকের দিনে যে বেলপাতাটা দেওয়া হয় সেই বেলপাতাটা সামনের বছর জন্মাষ্টমী পর্যন্ত সবাই নিজের কাছে রাখতে পারবে।
তাদের গুড উইশেসের জন্য, মনস্কামনা পূরণের জন্য, যাতে সব অমঙ্গল বাধা বিপত্তি থেকে তারা নেক্সট একটা বছর ভালোই ভালোই থাকতে পারে। তো এটা দেখতে পাচ্ছেন যে তিনটে গেট করা হয়েছিল এবং সামনে একটা জলছত্রেরও ব্যবস্থা করা হয়েছে, সেখানে বাতাসা এবং জল দেওয়া হচ্ছে যারা দূর দূরান্ত থেকে এসে অপেক্ষা করছেন কখন বেলপাতা দেওয়া হবে। এবং পাশাপাশি আরেকটা লাইন ছিল, সেটাতে দেখলাম যে আহ ভোগের লাইন পড়েছে। সেই লাইনটাও বেশ অনেকক্ষণ, মানে প্রায় তিরিশ জন চল্লিশ জন করে ছাড়া হচ্ছে এবং তারা যাচ্ছেন এবং ভোগ প্রসাদ খাচ্ছেন। প্রতি সোমবার পঁচিশ টাকার যে ভোগ প্রসাদ দেওয়া হয় সেটা একটা কন্টেনার করে দেওয়া হয় একটার পর থেকে। তো জন্মাষ্টমী ব্যতীত অন্যান্য দিনগুলোতে যারা যেতে চান তারা বিকেলের টাইমে গিয়ে দর্শন করে আসতে পারেন। রোজই মন্দির খোলা থাকে, শুধু বেলপাতা দেওয়া হয়ে থাকে সোমবার, আর শুক্রবার দেওয়া হয় জল। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তাই আমি হয়তো এখনো পর্যন্ত কোনো সোমবারে সেরকম কিছু যাইনি বা আনতে আসিনি, তাই দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান। দেখতে থাকুন চ্যানেলে বাকি video. Stay tune on explore with Suman. আর অবশ্যই নিজেদের কমেন্ট বক্সে জানান ওপিনিয়ন। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।